পর-পুরুষের হাত ধরে পালিয়ে যাওয়া মায়ের শ্রাদ্ধ করল শিশু। মানবিকতা, সংস্কার ও সমাজের টানাপোড়েনের করুণ চিত্র ফুটে উঠেছে। অবাক করা এক ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডের দরখোলা এলাকায়। মাত্র 7 বছরের এক শিশু জীবিত মায়ের শ্রাদ্ধ করছে। ব্রাহ্মণ ডেকে মাথা ন্যাড়া করে মায়ের ছবির সামনে পূর্ণ রীতিনীতি মেনে সম্পন্ন হয়েছে শ্রাদ্ধ শান্তি। এই ঘটনা এলাকায় চরম চাঞ্চল্য আবেগের সৃষ্টি করেছে। সূত্রে জানা গেছে, শিশুটির মা চলতি এপ্রিল মাসের 6 তারিখে স্বামী সন্তানকে ছেড়ে অন্য এক পুরুষের সঙ্গে পালিয়ে যান। 8 বছরের সংসার পিছনে ফেলে মা চলে যাওয়ার পর ছেলেটি বারবার মাকে খুঁজে ফিরেছে, খুঁজে ফিরছে সেই স্নেহ যা এক মুহূর্তে হারিয়ে গেছে। মায়ের খোঁজ না পেয়ে মায়ের বাড়ির লোক ও শ্বশুর বাড়ির সদস্যরা শেষমেশ সিদ্ধান্ত নেন সন্তানকে বোঝানোর জন্য এবং মানসিকভাবে এক ধরনের সমাপ্তি দেওয়ার জন্য মায়ের মৃত্যুর নাটক মঞ্চস্থ করা হবে। এরপরই অনুষ্ঠিত হয় এই শ্রাদ্ধ শান্তি। পরিবারের তরফে জানানো হয়েছে, শিশুটিকে বলা হয়েছে তার মা এক দুর্ঘটনায় মারা গেছেন, আর ফিরবেন না। সেই বিশ্বাসেই মায়ের শ্রাদ্ধে অংশগ্রহণ করেছে শিশু, যা এক গভীর সামাজিক মানবিক প্রশ্ন তুলে ধরছে। এই ঘটনা ঘিরে গ্রামবাসীদের প্রতিক্রিয়া দ্বিমুখী। একাংশ বলছেন, সন্তান ও পরিবারের সঙ্গে এমন বিশ্বাসঘাতকতা অপরাধ তুল্য, তাই তিনি মৃতই। আবার অনেকের চোখে জল মুছতে মুছতে বললেন, মেয়ের মতো ভালোবাসা পেয়েছিলেন তিনি, কিন্তু এভাবে পরিবারকে ধ্বংস করে যাওয়াটা ক্ষমার অযোগ্য। এই ঘটনা শুধু একটা পরিবার নয়, গোটা সমাজের মূল্যবোধ, সংস্কার, মানবিকতার জটিল প্রশ্ন তোলে। জীবিত মানুষকে মৃত ঘোষণা করে ছোট্ট ছেলেকে সামাজিক ও মানসিকভাবে বোঝাতে এমন আচার তার সমাজের হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। এই ঘটনা আমাদের ভাবতে বাধ্য করে, সম্পর্ক কি রক্তের থেকেও জোরালো, নাকি বিশ্বাসঘাতকতা সবকিছু শেষ করে দিতে পারে?
ওই তো দেখছেন তো চোখের জল, মেয়ে মেয়ে ভাবতাম।
আজকে সেই বাচ্চাটার দিকে তাকিয়ে কি করবেন?
কিছু করা যাচ্ছে না, মানে কি যে করবো আমরা কোনো কিছু করতে পারছি না। ওকে কি করে রাখবো এতটুকু ছেলেকে? আর ছেলে তবে আমি যত ইয়া করে আমি ছেলে পাঠাবো নি, ছেলে কোনোদিনের জন্য দেবো না। আমার জীবন চলে গেল, আমি ছেলে দেবো না। আমার যা সম্পত্তি আছে আমি ছেলের নামে করে দেবো, আমি ওকে ছেলে দেবো নি। ও মেরে দিতে পারে। ও যখন নিজে ছেলেটা আমি নিয়ে গেলাম ডাক্তার হ্যাঁ, আমি ডাক্তার বাড়ি নিয়ে গেলাম।
বৌমা।
ডাক্তার দেখানোর পরেও রথে ঝামেলা হতে আমি ওকে আসতে পারিনি। বললাম ঘন্টা খানেক থামো। এক ঘন্টা থামতে যেয়ে আমাকে এক জায়গায় দাঁড় করে দিয়ে ও বসলো। বসে আমি এবারে ওকে দুটো নাড়ু দিয়েছি। নাড়ুগুলা নিয়ে আমি বললাম তাহলে ওদিকে দিবে যাও। নাড়ুগুলা দিতে গেছি, আর দিয়ে আর আমি একটু দোকানে পান খেতে গেছি, ঘুরে এসে নাই। চারদিকে খুঁজে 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 ঘুরছি। আমি বলি, হ্যাঁ গো, আলো কোথায় গেল? বলছে ওইখানে তো ছিল। দিয়ে ফোন করছি সুইচ অফ। আর দিয়ে ছেলেকে ডাকলাম, এই বউ।
তা আজকে যখন চলে গেছে,
আর মনের মধ্যে আর কি রাখবো, কি আছে? আমরা জানি মরে গেছে, আর কি করব? আমাদের মুখের সামনে এরকম কথা বলেই তো আমরা মরা ছাড়া আর কি ভাববো? আমাদের কথা ভাবতে হতো না, ছেলেটার কথা ভাবুক। তারা বলছে মরে গেছে বলো।
মেয়ের বাবা মা বাবা বলছে?
একবারে মরে গেছে তারা, সাধ্য শান্তি আমাদেরকে নিজে দিকে দিয়ে এসে করানা করালো।
আপনার নাম?
স্বপন ঘোষ।